এরপর হচ্ছে তিনটা শর্ত আছে আমাদের। শর্ত তিনটা হচ্ছে স্পর্শক রেখাটি যদি এক্স অক্ষের সমান্তরাল হয়, এক্স অক্ষের উপর লম্ব হয় এবং উভয় অক্ষের সাথে যদি সমান সমান কোণ উৎপন্ন করে। তাহলে শর্ত তিনটে একটু দেখো। এটা হলো আমাদের বক্ররেখাটা, এই বিন্দুতে আমি একটা স্পর্শক আঁকলাম, এই বিন্দুটা হচ্ছে x naught comma y naught. এখন আমাদের যেটা দেখা গেল, এই স্পর্শক রেখাটা এক্স অক্ষের সাথে সমান্তরাল হয়েছে না? স্পর্শক রেখাটা এক্স অক্ষের সাথে কি হয়েছে? সমান্তরাল। এখন কথা হচ্ছে যদি স্পর্শক রেখা এক্স অক্ষের সাথে সমান্তরাল হয় তাহলে ঢালের ক্ষেত্রে কোনো কোণ তৈরি করবে এখানে? কারণ আমরা জানি কি, ঢাল মানে হলো একটি বক্র, একটি সরলরেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করবে তার ত্রিকোণমিতিক ট্যানজেন্টকে ঢাল বলবো। তাহলে সেক্ষেত্রে এই স্পর্শক রেখাটা এক্স অক্ষের সাথে কোনো কোণ তৈরি করবে না, তাহলে সেই ক্ষেত্রে কোণ কি? জিরো। তাহলে ঢাল যদি ডিওয়াই বাই ডিএক্স হয় তাহলে কোণ tan theta equal zero, সেক্ষেত্রে জিরো বলা যায়। এই জন্য dy by dx equal zero. কখন? যদি স্পর্শক রেখা কি, স্পর্শক রেখা এক্স অক্ষের স্পর্শক রেখা এক্স অক্ষের সমান্তরাল হলে, সমান্তরাল হলে dy by dx equal zero. স্পর্শক রেখা এক্স অক্ষের সমান্তরাল হলে dy by dx equal zero. এবার কথা হচ্ছে এখানে আরেকটা চিত্র দেখো একটু, এটা হলো অক্ষ এক্স অক্ষ আর এটা হলো ওয়াই অক্ষ। এই বক্ররেখাটা, এই স্পর্শক রেখাটা বক্ররেখার সাথে যে যে বিন্দুতে কোণ উৎপন্ন করলো, মানে যে বিন্দুতে স্পর্শক রেখাটা এক্স অক্ষের সাথে কোণ তৈরি করলো সেই কোণটা কত ডিগ্রি? নাইনটি ডিগ্রি না? তাহলে সেই ক্ষেত্রে ঢাল ঢাল dy by dx equal কি tan ninety degree পাওয়া গেল না? তাহলে tan ninety degree মানে কি? অসংজ্ঞায়িত। অসংজ্ঞায়িত বলতে আমরা ওয়ান বাই জিরো বলতে পারি। তাহলে dy by dx equal one by zero, এটাকে চাইলে এটাও লেখা যায় dx by dy equal zero. আমরা এটা না লিখে এটাই লিখব। তাহলে স্পর্শক রেখা স্পর্শক রেখা ওয়াই অক্ষের সমান্তরাল হলে, ওয়াই অক্ষের সমান্তরাল, সরি ওয়াই অক্ষের সমান, ওয়াই অক্ষের সমান্তরাল সমান্তরাল এবং এক্স অক্ষের এক্স অক্ষের উপর লম্ব হলে dy by dx equal হবে ওয়ান বাই জিরো। কথা বুঝছো? এটা আর একটা শর্ত বলা যায়। আর এর পরেরটা হচ্ছে এর পরের যে শর্তটা হচ্ছে সেটা হলো স্পর্শক রেখা, এই যে স্পর্শক রেখাটা উভয় অক্ষের সাথে যদি সমান সমান কোণ উৎপন্ন করে, স্পর্শক রেখা উভয় অক্ষের সাথে সমান সমান কোণ উৎপন্ন করলে তাহলে সেক্ষেত্রে স্পর্শক স্পর্শক রেখা
বাড়াই দিতে অসুবিধা।
উভয় অক্ষের সাথে, স্পর্শক রেখা উভয় অক্ষের সাথে সমান সমান কোণ উৎপন্ন করলে, কোণ উৎপন্ন করলে ঢাল ডিওয়াই বাই ডিএক্স, ঢাল dy by dx equal tan, দুই সাইড থেকেই সমান সমান কোণ, তাহলে প্লাস মাইনাস পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে সেই ক্ষেত্রে প্লাস মাইনাস পঁয়তাল্লিশ ডিগ্রি মান হচ্ছে প্লাস মাইনাস ওয়ান, তাহলে ডিওয়াই বাই ডিএক্স ইকুয়াল আমরা প্লাস মাইনাস ওয়ান বলবো। যদি স্পর্শক রেখা উভয় অক্ষের সাথে সমান সমান কোণ উৎপন্ন করে তাহলে ঢাল dy by dx equal plus minus one. স্পর্শক রেখা ওয়াই অক্ষের সমান্তরাল এক্স অক্ষের উপর লম্ব হলে dy by dx equal one by zero. স্পর্শক রেখা এক্স অক্ষের সমান্তরাল হলে dy by dx equal zero, আর ওটা হচ্ছে ওয়ান বাই জিরো।